ওয়াইজা দুফিনা আব্দুল ফাজিরু ক্বালা লাহুল কবরু লা মারহাবান ওয়ালা আহলা। আর যখন ওয়াইজা দুফিনা আব্দুল ফাজিরু আউল কাফিরু ক্বালা লাহুল কবরু লা মারহাবান ওয়ালা আহলা, যখন কোনো গুনাহগার অথবা কাফেরকে কবরস্থ করা হবে, কবরের মধ্যে দাফন করা হবে, তখন কবর তাকে উদ্দেশ্য করে বলে, তোমার আগমন বরকতময় না হোক, তুমি আমার কাছে আসছো, খুব খারাপ করেছো, তোমার পরিবার বর্গ দুনিয়ার মানুষ তোমাকে আমার কাছে সোপর্দ করেছে, আজ তুমি আমার দুর্ব্যবহার, আজ তুমি আমার খারাপ ব্যবহার দেখতে পাবে। এই বলে কবর তার জন্য এতটা সংকীর্ণ হয় যে তার একদিকের হাড়গুলো আরেক দিকে ঢুকে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দেখিয়েছেন যে একদিকের হাড় আরেক দিকে ঢুকে যাবে এবং তার কবরের মধ্যে আল্লাহ পাক 70টা বিষধর সাপ নিযুক্ত করবেন। এগুলো এতটা বিষধর হবে, একটা সাপ যদি ওই 70 সাপের মধ্যে থেকে একটা সাপও যদি দুনিয়ার জমিনে নিঃশ্বাস ফেলে, তো কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে ঘাস জন্ম নিবে না, এতটা বিষাক্ত এই সাপগুলো তাকে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে কামড়াইতে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন যে আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর জান্নাতের বাগিচা সমূহের মধ্যে থেকে একটা বাগান অথবা জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা গর্ত। এই জন্য দুনিয়ার জীবন শেষ হওয়ার আগে আগে মৃত্যুর স্মরণের সাথে সাথে, মৃত্যুকে স্মরণ করার সাথে সাথে, মৃত্যুকে স্মরণ করলে আখিরাতকে প্রাধান্য দেওয়া, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা সহজ হয়।